আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার জন্য আমি এই লাইভটা করছি। আমাদের বাংলাদেশের ভালো স্কুল বলতে যে স্কুলগুলোকে আমরা চিনি, যেগুলোকে ভালো মানের স্কুল বলে জানি, যেগুলোকে মানসম্পন্ন স্কুল বলে জানি, সেই ভালো মানের স্কুলগুলোর বেশিরভাগ স্কুলের এখনকার অবস্থা হচ্ছে এরকম যে এখন আর আগের মান তাদের নেই। তারা কোনো প্রকারের যাচাই বাছাই ছাড়াই স্টুডেন্ট ভর্তি করে। কেমন? যেমন একটা উদাহরণ বলি, আমরা দেখেছি বিগত ষোলো বছর দেখেছি বিরোধী মতের, বিরোধী দলের রাজনৈতিক নেতা কর্মী অথবা বিরোধী মতের কোনো মানুষ যদি হয়, অপরাধ থাক আর না থাক, জেলখানায় ভরে দাও, একেবারে কাশিমপুর কারাগারের প্রতিটি রুম যেন উপচে পড়া, শুবার মতো পরিস্থিতি নেই। তো এরকম বাংলাদেশের প্রত্যেকটি জেলখানার অবস্থা ছিল এরকম। এই জন্যই আমি বললাম বেশিরভাগ ভালো মানের স্কুলগুলোও এখন কাশিমপুর কারাগারের মতো। কিরকম? যে বিরোধী মতের বিরোধী রাজনৈতিক হলে জেলখানায় ভরে দাও, যত ইচ্ছা জেলখানায় রাখো। ঠিক তেমনি আমাদের ভালো মানের স্কুলগুলো বেশিরভাগ এমন হয়ে গেছে, ছাত্র হলেই ভর্তি করো, যাচাই নেই, বাছাই নেই, পরীক্ষা নেই, নিরীক্ষা নেই, কিচ্ছু নেই। অবাক হয়ে যেতে হয়। আমি অনেক প্রতিষ্ঠান, অনেক কিন্ডার গার্ডেনেও আমি দেখতে গিয়েছি, পরিদর্শন করতে গিয়েছি, সেখানে দেখেছি যে কিন্ডার গার্ডেনগুলোতে বিশ পঁচিশ জন বাচ্চা, দুইজন ম্যাম বা দুইজন টিচার, তাই নিয়ন্ত্রণ করা যায় না। অথচ অনেক ভালো মানের স্কুল আছে যেখানে এক একটা ক্লাসরুমে আশি জন করে বাচ্চা, কি করে কন্ট্রোল করা সম্ভব? যেমন আমি একটা উদাহরণ দেই, এই যে মিরপুর, যে মণিপুর, মণিপুর স্কুল, এই মণিপুর স্কুলের একটা ঐতিহ্য ছিল, একটা সুনাম ছিল, একটা মান ছিল, পড়াশোনার একটা স্ট্যান্ডারিটি ছিল এবং তারা একটা স্ট্যান্ডারিটি মেনটেন করে পড়াশোনা করাতো এই মণিপুর স্কুল। এখন মণিপুর স্কুলের যে কয়েকটি শাখা আছে, সমস্ত শাখায় এত পরিমাণে স্টুডেন্ট যে আমার মনে হয় সমস্ত বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে এত স্টুডেন্ট নেই। ঠিক আছে, ভালো স্টুডেন্ট, বেশি স্টুডেন্ট পাওয়াও সুন্দর কথা, কিন্তু অবাক হবেন জেনে এখানকার এক একটা ক্লাসরুমে কমপক্ষে আশি জন করে স্টুডেন্ট। তো আশি জন করে স্টুডেন্ট যদি একটি ক্লাসরুমে থাকে, তাহলে সেটা কাশিমপুর কারাগার বলবো না বলেন তো কি বলবো? কি করে শিক্ষকের পক্ষে সম্ভব?
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে একটা ক্লাসরুমে আশি জন নিয়ে পড়ানো, এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। এই সম্ভব নয় বলেই মিরপুর মণিপুর কোন শাখার রেজাল্ট সেই আগের মতো নেই। এখন একটা হ জ ব র ল অবস্থা, না আছে শিক্ষার মান, না আছে ক্লাসের মান, না আছে কোনো কিছুর মান। তো আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত বিচক্ষণ, চৌকস, কৌশলী এবং দক্ষ। আমি শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যে শিক্ষা উপদেষ্টা, করজোরে বিনীত অনুরোধ রাখবো, আমাদের সারা বাংলাদেশের ভালো মানের স্কুলগুলোকে পরীক্ষার আওতায় নিয়ে আসা উচিত। পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তি করবে এবং সেই ছাত্র সীমিত আসনে ভর্তি করতে হবে, যাতে প্রত্যেকটি ক্লাসরুমে সীমিত আসন থাকে। তাহলে লাভ হবে কি, আমাদের সরকারি প্রাথমিক স্কুলগুলো ছাত্র পাবে, ছাত্র পাবে অসংখ্য কিন্ডার গার্ডেন স্কুলগুলো। কিন্ডার গার্ডেন স্কুলগুলো ছাত্র পেলে কি হবে, অনেক বেকারের বেকারত্ব কাটবে, ভালো মানের পড়ানো হবে, প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, প্রতিযোগিতা বাড়বে। এক একটা কিন্ডার গার্ডেন আরেকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্ডার গার্ডেন ভালো মানের স্কুলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রত্যেককে রেজাল্ট যখন জাতীয় পর্যায়ের পরীক্ষার ব্যবস্থা থাকবে, পরীক্ষার মাধ্যম দিয়ে প্রত্যেকটি স্কুল, প্রত্যেকটি কিন্ডার গার্ডেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সবার মধ্যে একটি প্রতিযোগিতা গড়ে উঠবে। কিন্তু ভালো মানের স্কুলগুলো যদি পাইকারি দরে বাছাই না করে তারা যদি হাজার হাজার স্টুডেন্ট নিয়ে নিয়ে নেয়, কিন্ডার গার্ডেন গুলো মরে যাওয়ার অবস্থা। তাহলে বেকারত্ব বাড়বে, দারিদ্রতা বাড়বে, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্টুডেন্টের পরিমাণ কমবে। তো সবকিছু মিলিয়ে একটা ভারসাম্যতা রক্ষা হবে না। অতএব ভালো মানের স্কুলগুলো পরীক্ষার মাধ্যম দিয়ে ছাত্র ভর্তি করুক, সীমিত আসনে ভর্তি করুক, তাহলে তাদের মধ্যে যেমন পড়ানোর মান ভালো থাকবে, প্রাইমারি স্কুলগুলো ভালো স্টুডেন্ট পাবে, কিন্ডার গার্ডেন ভালো স্কুল স্কুল মানে স্টুডেন্ট পাবে। সবাই মিলে পর্যাপ্ত প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে যখন এগুতে থাকবে, প্রত্যেকটি জায়গা থেকে স্টুডেন্টরা গড়ে উঠবে সত্যিকার প্রতিভাধর হিসেবে। এভাবেই সোনার বাংলা গড়া হবে, এভাবেই সোনার বাংলা এগিয়ে যাবে। আমি আশা করি যে এই আমার এই কথাটাকে অবশ্যই বিবেচনা করা হবে বলে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।